الحمد لله الحمد لله والشكر لله দৌড়ায় কোথায় তা উহুদের ময়দানে যাই লাভ নাই তোমার আব্বা এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন মহিলা থামে না আরো পাগল নির্মত দৌড়ায় ও মহিলা কোথায় দৌড়াও উহুদের তোমার স্বামী যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন আরো দৌড়ায় কোথায় যাও উহুদের ময়দানে যাই গিয়া লাভ নাই তোমার ছেলে যে এসেছিল তিনি শহীদ হয়ে গেছেন সংবাদ পেয়েছি স্বামী শহীদ হয়েছে সংবাদ পেয়েছি আমার সন্তান শহীদ হয়েছে সংবাদ পেয়েছি কে শহীদ হইল না হইল সেটা জানতে চাই না আগে সংবাদ দাও উহুদের ময়দানে দিনের নবী এখনো চিন্তা আছে চিন্তা করে আশিকে রসুল কারে কর Happy. কার কাভের দেশে আমার ভালো সম্পর্ক আছে চলো তাদের সাথে আমরা আবার এক হই যাই মোহাম্মদ নাই আর তোমরা ইসলাম দিয়ে কি করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আমিন ayat না করেছেন উহুদের পাহাড়ের ওই পাথারে পাথরের আড়ালে ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাক মিন ক্বাবলিহি আর-রাসুল আবা ইমাতা আও কুতিলা আন ক্বালবতুম আলা আ ছাড়া আর কিছুই না আমার নবী দুনিয়াতে আসার আরব আগে বহু নবী এসেছিলেন কাদ খালাদ বহু নবী এসেছিলেন তারা বিদায় হয়েছেন যদি এমন হয়ে যায় আল্লাহ আফা ইমাত আও কুতilan কলাবতুম আমার নবী যদি তিনি পৃথিবীর থেকে বিদায় হয়ে যান অথবা তিনি নিহত হয়ে যান এরপর কি তোমরা আমার ইসলাম ধর্ম ছেড়ে দিবে সকল ইমানশীল আমার নবীও তো একদিন পৃথিবী থেকে বিদায় হবেন জোরে কন ঠিক না ঠিক হয়েছেন আয়াত নাজিল হয়েছে পাথরে উঠবেন কিন্তু নবীজি শরীর দুর্বল উঠতে পারেন না আবু তালহা ওই আবু তালহা যার পিঠের মধ্যে আশি থেকে নিরানব্বইটা তীরের যখন লেগে আছে ওই আবু তালহাটা দেবে গজুর আপনি পাথরে উঠতে কষ্ট হয়ে গো আমি আবু তালহা শুয়ে পড়লাম আমার কাঁধে পাড়া আমি পাথরে উঠাইয়া দেই আর টুজোরে

আওয়াজ সাহাবিদের কারো কারো কানে গেল এমনি ডাক দিল তোমরা কে গো কে কোথায় আসো তাড়াতাড়ি আসো ওই যে নবীজি আওয়াজ শোনা যায় আল্লাহর নবী বিদায় হয় নাই এখনো দেখা যায় পাহাড়ে জিন্দা দাঁড়াই রয়েছে সব সাহাবিরা জন্য আমার তালহা আমার প্রতি যেই ভালোবাসার প্রমাণ দেখিয়েছে আশিকের রসূলের যে দৃষ্টান্ত স্থাপন করেছে এই জন্য আওজাবা তালহা আওজাবা তালহা আমার তালহার জন্য আল্লাহর তরে জান্নাত ওয়াজিব হয়ে গেছে ইনশাআল্লাহ আমি বলতেছিলাম প্রত্যেকই মনশীল বলেছেন আপনি আমিও দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে কি লাগবে না আর তো ধরে ওই মরণের সময় যখন গণি আসবে আল্লাহ রাবুল আলমিন বলেন আমার বাহিনী এমন বাহিনী এমন শক্তিশালী তার কাছ থেকে কেউ চিনায় আনিবে এই ক্ষমতা কারণ নাই আর তো ধরে সৈন্যের Son সংখ্যা আল্লাহ রসুল বলেন ছুটু বেরেস্তা আল্লাহর ছুটু আমরা তো র‍্যাব আর্মি এইগুলো আছে পুলিশ র্যাবি দেয় না গুরুত্ব দেয় না শরীরের চাইতে বিদিয়ারের হওয়ার বেশি দেওয়া বিদিয়ারের চাইতে আর্মির খাবার বেশি দেওয়া আর্মির চাইতে র্যাবের খাবার বেশি দেওয়া কিন্তু আল্লাহ রাবুরা মিনের বাহিনী আল্লাহর নবী বলেন ছুটু বেরেস্তা যে তার কানের লতির পর্যন্ত মাস্কানের খানের হবে হবে সাতশো বছরের রাস্তা বলল মালিক ফেরেস্তা কত বড় হবে ফেরস্ত হালাত এই কিতাবের মধ্যে লেখেন যাহার নামীদের সংখ্যা হবে জিন এবং মানুষ মিলাইয়া তত সংখ্যা ওই ফেরস্তার দুই হাতে আঙ্গুল হবে আর আঙ্গুল হবে ততটা চিন্তা করছেন কি পরিমাণ আঙ্গুল এক সুরবার মতো ক্ষমতা নেই যখন গড়বে জাহান এমন থাকবে না আকৃতি পরিবর্তন হয়ে যাবে নিচের টুট আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন জাহান নামিদের কানে লচ্ছি টিকা কাট পর্যন্ত এই মাঝখানের গ্যাপটা হবে মাঝখানের গ্যাপটা মক্কা মদিনার মাঝখানের সমান অর্থাৎ আড়াইশো মাইল পনে চারশো কিলোমিটার তবে লেখেন নিচের 290 গজ নিচের দিকে উপরে 290 গজ উপরের দিকে উঠে যাবে দাঁতগুলো বের হয়ে থাকবে দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের টিলার সমান এক একটা দাঁত আল্লাহ নবী বলেন ওই জাহান্নামী রাখে দাঁত করায় রাখে জানাই যাবে আর যারা দেখবে সবের হাট বন্ধ হয়ে মারা যাবে একজন বাঁচবে না এত বিশাল বিশাল মানুষ এক টা দিয়া ধরে এমনি যখন ঢিল মারবে এইভাবে ধরবে দয়রা যখন মালিক করষ্ট এমনি ঢিল মারবে জাহান্নামের গর্তের দিকে ধাম জাহান্নামে। ইমা যখন ধরবে আর জাহান্নামের দিকে নিক্ষেপ করবে এত শক্তি আল্লাহ দিয়েছেন তার ঢিলের কারণে জাহান্নামের গর্তের দিকে জাহান্নামীরা 70 বছর পর্যন্ত যেতেই থাকবে যদি তোমাদেরকে তবে মরণের সময় যখন কোয়আনবেলে আর যখন আমার ফেরেশতারা ধরবে तमाम পৃথিবী ঘুষ দিলে তোমাদের বাহিনীর মত নয় আমাদের দেশের পুলিশের বাহিনী সরকারের ওই কথা মানে না আসানি দসে এই সময় যদি পুলিশের কানের কাছে গিয়া ইসমে আজম কইরা ভালো কইরা ফুল দেওয়া যায় ইসমে আজম লিখতে কি টাকা টাকা কানের কাছে বলা যায় আসামি সেগাদিয়া দিয়া রে বুঝায় গ্যাসটা সামান্যর লেগে হেরে লাগাল হয়েছে না মাঝরকম ট্রেকি নিয়ে এমন ঘটনা আসেনি আমার যদি সরকারি দলের কোনো অপরাধীকে ধরে এমনি মন্ত্রী দিয়ে টেলিভিশন করায় ও বালাগঞ্জ বন্ধে দারুঘাসাপ সেরে

বলুকাই তাই তাফসীর কারকরা বলেন ত্রাস হতে পারে যাকে dorshe se ho te pare ত্রাস দয়াত ওই জন কে কে আজ বড় দিকে ডিসি এবং তোমাকে আমার হাত থেকে আমাদের হাত থেকে কে সুদাবে বায়াল আমান ওই দিন উপায় থাকবে না এইভাবে রূপ দিয়া রুরা ভিতর থেকে টেনে আনবে চিড়ে কে রক্ষা করতে পারবে না एग्जांपल দিলে সহজে বুঝবে

উঠে গুলো ছিঁড়ে দিয়া সিরে দিয়ে শাহরুখ বিচ্ছিন্ন করেন আল্লাহ বলেন কুরআ নষ্ট আব সুরের টাননেওয়ালা

নবীজিকে চাদর দিয়ে আমরা ডেকে রেখেছি হঠাৎ করে দেখি চাদরের ভিতরে নবী একটা হাত এইভাবে গোটায় হাতটা আবার লম্বা করে পা এইভাবে গোটায় পা আবার লম্বা করে এমন কেন শুরু করেছেন আমি আয়সা নবীজির শরীর মুবারক থেকে চাদর সরাইলাম টাকা দেখি কোন গুণা নাই মাতা মোবারক থেকে পামোবারক পর্যন্ত এমন কোন নাই যেখান দিয়া গাম বের হয় নাই বলেন মরণের কষ্ট প্রত্যেকটা প্রাণীর হবে কুল্লু না সিং খাতুল মাউত আচ্ছা বলুন তো দেখি গরু ছাগলের কোন গুণ আছে নি হাঁস মুরগি মুরগের গলা কাটলে এইভাবে লাফাইতে আরম্ভ করে কিনা কেন করে করে কেন গরু জমে করলে দুই সাইড জন্য ধরে রাখা যায় না

সেই মরণ যদি তোমার বড় মনে লাগে আমি আল্লাহর বিধান মানব আল্লাহর নবীকে বলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা হে নবীজি মুমিনের কি মরণের কষ্ট হবে আল্লাহর নবী বলেন আয়েশা মুমিনেরও মরনের কষ্ট হবে আম্মাদান আয়েশা বলেন হে মুমিনের যদি মরণের কষ্ট হয় তাহলে মুমিনের ইজ্জত রইল কোথায় আল্লাহর নবী তা সব আনন্দের হয়ে যাবে কষ্ট কষ্ট থাকবে না কয়েকটা এক্সাম্পল দিলে সহজে বুঝে ফেলবে সময় কম বেশি এক্সাম্পল দেওয়ার টাইম নাই শূন্য করাইতে দেখছেন তো খতনা জীবনে বোঝা যায় খতনাও করানো হয়েছে না খতনা হয়েছে আপনারা হ্যাঁ অত আস্তে কম হ্যাঁ খতনা যে করা

ইরং করে করে এই যন্ত্রদিকৃতার যন্ত্রনা শুরু হয়েছে মা ঘর থেকে ডাক দেয়া হয় কি রে আমার ছেলের বেতন মানে দিবে শট শট আসলে কে sắtছো sắtছো না পুরো ঠিক কিনা ঠিক নে রসুলুল্লাহ মিষ্টি বড় পছন্দ করে মিষ্টি কোনো রাখন যায় না লাগে নে রসুলুল্লাহ দেয় রসুলুল্লাহ না দর্সে মুখের সামনে আগর দেখার পরে আর নাই কেন এটা রসগুল্লার দিকে তার খেয়াল চলে গেছে এখন তার যন্ত্রের দিকে খেয়াল নাই যন্ত্রের দিকে কেন নাই দিছে মরুগুলো রসগুল্লা ঢুকাই মুখে কামুক দে দিছে আর রসগুল্লার রোড যখন সারা জীবপাড়া বৈরে গেছে বড়ার সাথে চোপ দিছে খামখানা এমন ধরে

তখন চিৎকার শুরু করে দেয় এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারা রে আমার বান্দারে কষ্ট দিও না আমার বান্দাকে কষ্ট দিও না জান্নাত চোখের সামনে তুলে ধরো এমনি চোখের সামনে জান্নাত তুলে ধরলে আর আজরাইলের দিকে খেয়াল নাই এখন শুধুই হারানিরা আছে লড়াখানা আছে লড়া আর কিছু নাই জান্নাতের দিকে তাকাইয়া

পৃথিবীর থেকে বিদায় পেয়ে করা হলো মৃত্যু একদিন সকলের গ্রহণ করিতেই মারা যাওয়ার পরে শেষ হয়ে গেলেন দেখা হয় ঠিক কবরের আজাব যে হবে এর মধ্যে কোন সন্দেহ আসেনি আরো ধরে কল কবর আজাব থেকে যদি কেউ রেখায় পেত সত্তর হাজার রহমতের ব্যবস্থা শরীর হয়েছে সেই সাহায্যে মাস কবরে রাখার পরে ওনার কবরে পাঠ দাঁড়াইয়া বড় বুজুর্গ সাহাবিদ ওনার ইতিহাস করিতে গেলে লম্বা হয়ে যাবে ওই আমি যাব না উনি যখন নাকি এইভাবে কবরে রাখা হইল লাকার সাথে দেখা যায় আল্লাহর নবী ইতিহাস শুরু করস করেছে না দেখি বাবু যাবে তাহলে ধারা আমার লক্ষ্য করে দেখুন যেই মাত্র কবরে গেল

দিকガラ করেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী গো আমরা তো না বুঝজা সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেছি আপনি কেন গো তার কবরের দিকে তাকাইয়া সুবহানাল্লাহ আল্লাহু আকবার বললেন ওগো নবীজি আপনি কেন কাতে ছিলেন আল্লাহ নবী বলেন আমার সাদের কবরের দিকে তাকায় দেখি দুইটা পার চৌকে দেখা যায় না এত দূরে গিয়েছে সেখান থেকে এসে যখন চাপ দিবে দুইটা পার একত্রিত হয়ে যাবে আর গুলো এইভাবে ঢুকে যাবে এই কথা এই অবস্থা দেখে আমি নবী তখন আল্লাহ আকবার বলতে লাগলাম সুবাহান আল্লাহ বলতে লাগলাম আল্লাহ আমার সাদের হাড্ডি গুলো ভেঙে যাবে আল্লাহ তখন লাগতে বলেন কবর আর বন্ধু তোমার পাড়ে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দ সে আল্লাহ আল্লাহ কমত সময় দিছে এই জন্যে আম্ মাদান খালি আ তোল কোনো দিন লাভ চিনিও তো করেন টকা লেকে কানলেন নবীজিজি কলা করেন কালিরা কেন কান্দো অ বলো বিজি দুইটা কারণে কান্দি একটা কারণ হইলো আপনার জন্য টা আমার জন্য নবীজির জন্য কেন কালনেন কালার কারণ হইলো অ বলো বিজি আপনি যখন দাওয়াত দিতেন আমি খাদিজা আপনার পাশে দাঁড়ায় থাকতাম ওই কুয়াইশরা আপনার গায়ে আক্রমণ করতে প্রার্থনা সাহস প্রার্থনা দিয়ে তো আমি খাদিজা আছি খাদিজা ধনাট্য মহিলা কুলাশের মধ্যে সম্মানিত মহিলা ওনার কারণে সাহস পায় না হামলা করার জন্য ভাব ভাবিছি আমি পৃথিবীর থেকে বিদায়ী হয়ে গেলে আপনার পাশে কে দাঁড়াবে এই জন্যই এমনি চট্টু মেয়ে দিয়ে বলে মাগো এই চুট্টু মেয়ের নাম হলো ফাতিমা তিনি ডাক দিয়ে বলে আম্মা কান্দেলা আপনার পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে এখন থেকে ওয়াদা দিলাম আমি ফাতিমা আমার আব্বার পাশে দাঁড়ايا থাকব সুবহানাল্লাহ ঠিকই দিন ইঙ্গিত প্রমাণিত পিছনে এক কাপড়ের মধ্যে ধরা থাকতো কমানের মধ্যে ধরতেন চুট্টু একটা আমি ই মেন নাম হলো পাতে মা অগল্যবীজি পাতে বা রদিয়াল্লাহ ওয়াদা দিয়েছেন ধরে রাখবেন তখন আগত খাদিজা বলেন দুই নম্বর কারণটা হইলো আমা অগল্যবীজি আমি আপনার গাছ থেকে একটা ওয়াদা নিতে চাই আপনার ব্যবহারের একটা কাপড় আবার কাপড়ের ভিতরে দিবেননি কেন কবরের কোন নাই জি কবরে যাওয়ার পরে কবর যখন চাপ দিবে আমার হার গুলো যাবে এই জন্য লেখা আপনি না পরে কবরে চাপ দিবে হাড্ডি গুলো যাবে যদি আমার কাপড়ের ভিতরে দেন তাহলে আমি খাদি মনে করি আপনার ব্যবহারের কাপড় যদি আমার কাপড়ের ভিতরে থাকে গো কবর আমাকে চাপ দিয়ে আরগুলো ভাঙতে পারবে না চিন্তা করেন সামান আছে ইয়ার পরে তো ভয় আল্লাহ দুনিয়াতে সালাম দিচ্ছেন জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন কিন্তু আমাদের কোন সামান নাই কিন্তু কবরের কোনো ভয় আমরা নাই আর তো ধরে কথা কার গর্ত কত সুন্দর হইতো ঠিক ঘর বানাইছে লন্ডনী ফ্যাশনে আমি বানাইমু আমেরিকান ফ্যাশনে অমুকে বানাইছে ফ্রান্সের কাটিং আমি বানামু জার্মানির কাটে অমুকে বাথরুম খরচ করছে 10 লক্ষ আমি করব 3 লক্ষ সুন্দর কার বাড়ি কত সুন্দর হইতো এই নিয়ে প্রতিযোগিতা কিন্তু আমার কবরটা সুন্দর হইল কিনা এই প্রতিযোগিতা আমরার মতে এখন নাই ঠিক আর হজুরে কর না আর নবীর সাহাবিরা দুনিয়ার কোনো প্রতিযোগিতা নাই জান্নাতের প্রতিযোগিতা কার ঘর কত সুন্দর জান্নাতে হবে কার কবরটা কত জান্নাতে সুন্দর হবে এই জন্য তাদের প্রতিযোগিতা আর আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়ার ঘর কার কত সুন্দর হবে জোরে কন ঠিক কিনে ঠিক আখের জামানা এমন লোকের সৃষ্টি হবে এইজন্য ভাইরাবার রাম্মা সুরা করার সুযোগ নাই কবর আমরা থাকতে হবে 40 হাজার বছর 40 দিনের কথা আছে 40 বছরের কথা আছে 40 হাজার বছরের কথা আছে তো কবরের মধ্যে থাকতে হবে 40 হাজার বছর আর বাকি মতত বাই 10 মিনিট ইদার মধ্যে কি করে আমার কষ্ট লাগে জায়গা হাই তো মত না হই না না

তোমার বলে হা বয়স কত বলে সাই তো ও তো সকালে নদী তাই লিখাম বলে আমার বাপ বা হোমা দিয়েছে উনি আসেনি বলে না মারা গেছে কেমন মরছে ওই গরমি জ্বর আর কাল বৈশাখী জাতটা মৌকর ডুবে মারা গেছে তোর শুভ ও তো মানুষ তোর বাপ এই নদীত মরলো তুই আবার এই নৌকা তো বাচ্চা সার আসেনি